বাঙালির বারো মাসে তেরো পার্বণ, বছরভর বাঙালির উৎসবের সীমা পরিসীমা নেই। আর সেই উৎসবের হাত ধরেই বাঙালির ছুটিরও সীমা পরিসীমা থাকে না। এক একটা উৎসব আসে আর বাঙালি ছুটির জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। আজ উনত্রিশে পৌষ, ক্যালেন্ডার বলছে আজকে পবিত্র মকর সংক্রান্তি। বাঙালিরা আজকের দিনে শুধু বাঙালি কেন, আপামর সনাতন হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষেরা আজকে গঙ্গা স্নান করবেন, আর তার সাথে সাথে পালিত হবে হলো পৌষ পার্বণ। সেই সূত্র ধরেই আজ একটি ছুটির দিন। তবে আজকে কোন কোন রাজ্যতে ছুটি ঘোষণা করা হয়েছে বা আমাদের রাজ্যে কোন কোন দপ্তরের ক্ষেত্রে ছুটি ঘোষণা করা হয়েছে সেটা কিন্তু অবশ্যই একবার অফিস বেরোনোর আগে দেখে নেওয়া দরকার। আজ একাধারে মকর সংক্রান্তি বা উত্তরায়ণ পুণ্যকাল, কোনো কোনো রাজ্যে আজকে পোঙ্গল পালিত হচ্ছে। এর পাশাপাশি মাঘ বিহু, হজরত আলীর জন্মদিন, একাধিক কিন্তু উপলক্ষ রয়েছে আজ এই চোদ্দই জানুয়ারির দিনটিতে। ফলত আজকের দিনে বেশ কিছু রাজ্যে কিন্তু সাধারণ সরকারি দপ্তরগুলো ছাড়াও ব্যাংক প্রতিষ্ঠানও বন্ধ থাকছে। সবার আগে একবার বলে দেওয়া যাক যে কোন কোন রাজ্যগুলিতে বা রাজ্যের কোন কোন অংশে আজকে ব্যাংক পরিষেবা বন্ধ থাকবে। এর মধ্যে রয়েছে আহমেদাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, চেন্নাই, গ্যাংটক, গুয়াহাটি, হায়দ্রাবাদ অর্থাৎ অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদ, তেলেঙ্গানার অংশটাতে ইটানগর, কানপুর এবং লখনৌতে আজকে কিন্তু ব্যাংক পরিষেবা বন্ধ থাকবে। এর পাশাপাশি আমরা যদি অন্য দপ্তরগুলোর ক্ষেত্রে যাই এবং আমাদের রাজ্যের ক্ষেত্রে আসি, আমাদের রাজ্যেও কিন্তু আজকের দিনটির জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই মকর সংক্রান্তি উপলক্ষে রাজ্য সরকার একাধিক দপ্তরে ছুটি ঘোষণা করেছে, যার মধ্যে সবার আগে আসছে হলো শিক্ষা দপ্তর। আজ অর্থাৎ মঙ্গলবার চোদ্দই জানুয়ারি রাজ্যের সমস্ত প্রাথমিক সরকারি স্কুলগুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে। আবার বলছি, আজ মঙ্গলবার চোদ্দই জানুয়ারি রাজ্যের সমস্ত প্রাথমিক স্কুলগুলিতে কিন্তু ছুটি ঘোষণা করা হয়েছে। এর পাশাপাশি রাজ্যের যে হাই স্কুলগুলি রয়েছে এবং কলেজগুলি রয়েছে সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে বন্ধ রাখা হয়েছে। তবে এ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার ওই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের কাছেই কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ কর্তৃপক্ষ মনে করলে আজকে হাই স্কুল এবং কলেজগুলিও কিন্তু বন্ধ রাখতে পারে। এছাড়াও জানানো হচ্ছে যে বেশ কিছু বেসরকারি স্কুল কলেজেও কিন্তু আজকে ছুটি ঘোষণা করা হয়েছে। তবে যে সকল জরুরি বিভাগ রয়েছে সেই সকল জরুরি বিভাগে আজ কোনো ছুটি থাকছে না। এই সকল জরুরি বিভাগের মধ্যে প্রথমেই যাদের নাম আসে, অর্থাৎ স্বাস্থ্য, পরিবহন, সেই সমস্ত জায়গায় কিন্তু আজ কোনো ছুটি থাকছে না। আজকে গঙ্গাসাগর মেলা উপলক্ষে বিশেষ বাস পরিষেবা এবং ভেসেল পরিষেবাও দেওয়া হবে। তাহলে বুঝতেই পারা যাচ্ছে যে রাজ্য সরকারের সমস্ত দপ্তরে কিন্তু ছুটি ঘোষণা করা হয়নি। শিক্ষা দপ্তরের ক্ষেত্রে শুধুমাত্র প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলির ক্ষেত্রে ছুটি ঘোষণা করা হয়েছে এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ স্তরের শিক্ষা প্রতিষ্ঠানগুলির ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, তারা ছুটি দেবেন কি দেবে না সেই সিদ্ধান্ত তারাই নেবেন। ফলত সমস্ত রাজ্যের সমস্ত দপ্তরে কিন্তু আর ছুটি থাকছে না। কাজে এ ব্যাপারটা ভালো করে জেনে নিয়ে তবেই কিন্তু বাড়ি থেকে বের হওয়ার দরকার রয়েছে।